NCP, national children party, এটাকে চিলড্রেন পার্টি বলার মানে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা কারণ এটা বাংলাদেশের সর্বশেষ জন্ম নেওয়া রাজনৈতিক দল। জন্ম নেয়া বলার চাইতে বলা ভালো যে বাংলাদেশ ইউনুস যে সরকার, সেই সরকারের জন্ম দেয়া দল এনসিপি। যখন জুলাইয়ের তথাকথিত ষড়যন্ত্রমূলক আন্দোলনের প্রেক্ষাপটে বাংলাদেশের মানুষ ভেবেছিল মেধাবী ছেলেরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলেরা, তরুণ প্রজন্ম, নতুন ব্লাড, এই ছেলেরা বাংলাদেশকে পাল্টে দেবে, এই ছেলেরা বাংলাদেশে এমন কিছু করবে যা ম্যাজিকের মতো হবে, আগে কোনোদিন বাংলাদেশ তা দেখেনি। তো গত 10 মাস যাবৎ এদের হাতেই বাংলাদেশ। তারা যে রাজনৈতিক দলটা গঠন করেছে এনসিপি, সেই এনসিপিকে আমরা দেখছি গত মানে 7-8 মাস যাবৎ এনসিপির কার্যক্রম দেখছি। কতটা আপনাদের আশা পূরণ করেছে এনসিপি? তরুণরা, এই লুটেরারা, আপনাদের তথাকথিত মেধাবীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কতটা নতুনত্ব তৈরি করেছে? নতুনত্ব হচ্ছে তাদের যে অপকর্মের ফিরিস্তি, গত 5-6 মাসে তারা যে অপকর্ম করেছে দেশ জুড়ে, বাংলাদেশের ইতিহাসে গত 50 বছর রাজনীতি করা দলগুলো মানে এই 5 মাসের মধ্যে এত অপকর্ম করবার মতো মানে কারো রেকর্ড নাই। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সকল রেকর্ড ব্রেক করে দিয়েছে এনসিপি। অন্যান্য অপকর্ম নিয়ে আমি ভিডিও বানিয়েছি, আরো বানাবো। আজকে প্রসঙ্গ কথা বলি নারী বিষয়ে। এনসিপি নারীকে কিভাবে দেখে, এনসিপি নারীর সঙ্গে কিভাবে আচরণ করে, এনসিপি নারীকে কিভাবে ট্রিট করে। বাহিরে ভিন্ন মতের, ভিন্ন রাজনৈতিক আদর্শের কিংবা তাদের বিরোধী যারা, সেই নারীদের সঙ্গে ধরেন খুন, ধর্ষণ থেকে শুরু করে নগ্ন করে ভিডিও করা, হিন্দু বাড়িতে ঢুকে গণধর্ষণ করা, এগুলো আমরা জানি এনসিপির কর্মকাণ্ড। এর বাইরে যদি আমরা একটু মানে চোখ মেলে দেখি যে এনসিপি তার নিজের ঘরে, নিজের দলের ভিতরে মানুষের সঙ্গে কিরকম আচরণ করে, তার আচরণটা কিরকম দলের ভেতরে, তাহলে অনেক কিছু আমাদের ক্লিয়ার হয়। যে এনসিপির প্রথমে আসি যে এনসিপির যে নারী নেত্রী ছিল নীলা ইসরাফিল, সেই নীলা ইসরাফিল প্রসঙ্গে নীলা ইসরাফিল এনসিপির আরেকজন নেতা সারোয়ার তুষারের বিরুদ্ধে যৌন নিপীড়নের অভিযোগ তুলল যে সারোয়ার তুষার নীলা ইসরাফিলকে বলেছিল আমাকে লাগাতে দিবা। এটা নিয়ে অনেক জল ঘোলা হলো, এনসিপি তদন্ত কমিটি করলো, শেষে সমালোচনার মুখে তুষারকে কারণ দর্শানোর নোটিশ দিল। সেই কারণ দর্শানোর নোটিশ নোটিশ পর্যন্তই আছে, পৃথিবীর কেউ জানে না আদৌ তুষারের বিরুদ্ধে কি অবস্থান নিয়েছে এনসিপি। কিন্তু এনসিপি নীলা ইসরাফিল যে ভিকটিম নারী, যে অভিযোগ তুলেছিল সারোয়ার তুষারের বিরুদ্ধে, সেই নীলা ইসরাফিলের সঙ্গে কি করেছে সেটা আমরা জানি।
আপনারা দেখেছেন যে সামাজিক মাধ্যমে নীলা ইসরাফিলকে নিয়ে এমন কোনো অপপ্রচার নেই, এমন কোনো চরিত্র হনন নেই। নীলা ইসরাফিলের চরিত্র খারাপ, যেরকম নারী যারা রয়েছে এনসিপির, এরকম দুইজন নারীও বলেছে কেন হেসে হেসে কথা বলল, হেসে হেসে কথা বলে তো নীলা ইসরাফিল তুষারকে আমন্ত্রণ জানিয়েছে যৌন নির্যাতন করার জন্য। তারপরে বিদেশি ব্লগারদেরকে লাগিয়ে দেওয়া হলো নীলা ইসরাফিলের বিরুদ্ধে। নীলা ইসরাফিল শক্ত মেরুদণ্ডের মেয়ে, অনেকটা চেষ্টা করেছে ন্যায় বিচার পাবার জন্য, দিন শেষে ক্ষমা চেয়ে এনসিপি থেকে সরে গেছে সে, যে অজস্র হায়নার মধ্যে বসে লড়াই চলে না। তো এই জায়গাটায় মানে এনসিপির একটা অবস্থা আমরা পাই। তারপরে যদি আমরা আসি যে ধরেন আজকের ঘটনায়, আজকে যেটা হয়েছে যে চট্টগ্রাম মহানগরী শাখার যে বৈষম্যবিরোধী আন্দোলনের নেত্রী, এনসিপির নেত্রী ফাতেমা খানম লিজা, ফাতেমা খানম লিজা আজকে পদত্যাগ করেছে তার সকল পদ থেকে। কেন করেছে? সে বলেছে নারীদের জন্য এখানে মানে রাজনীতি করবার সুযোগটা কম, শুধুমাত্র বাহির থেকে না, তার নিজের দলের ভেতর থেকে যেইভাবে তাকে চরিত্র হনন করা হয়, যেইভাবে একজন নারীকে কোণঠাসা করা হয়, যেভাবে একজন নারীকে বিভিন্ন ধরনের নির্যাতনমূলক আচরণের মধ্যে দিয়ে যেতে হয়, সেই জায়গায় দাঁড়িয়ে আমার পক্ষে রাজনীতি করা সম্ভব না, আমি রাজনীতি থেকে সরে গেলাম। আজকে ফাতেমা খানম লিজা সরে গেছে বৈষম্যবিরোধী আন্দোলন এবং এনসিপি থেকে, এবং সুস্পষ্টভাবে সে অভিযোগ করেছে দলের ভেতর থেকে নারী বলেই তার প্রতি হয়রানিমূলক আচরণের। তারপরে ধরেন এই জায়গাটায় যে ইয়ে আছে, সামান্থা শারমিন নামে একটা মেয়ে, এই মেয়েটা সবচাইতে মানে কি বলে ফুলকপির মগজওয়ালা একটা মেয়ে, খুবই লো কোয়ালিটির একটা মেয়ে, যোগ্যতাহীন। তো এ অনেকভাবে চেটে পুটে চেষ্টা করেছিল টিকে থাকবার জন্য। সে যখন নীলা ইসরাফিল যখন ওই অভিযোগটা তোলে, তখন সে বলেছিল নীলা ইসরাফিলেরই চরিত্র খারাপ। সে তার যে রাজনৈতিক সহযোদ্ধা এনসিপির নেতা তাদেরকে বাঁচানোর চেষ্টা করেছিল। আজকে সেই সামান্তা শারমিন মানে নাগরিক পার্টির একজন যে যুগ্ম আহ্বায়ক, সে আজকে স্টেটমেন্ট দিছে যে না বা মানে নাগরিক পার্টিতে নারীদের জন্য কাজ করবার সুযোগ কমে আসছে, রাজনীতি করার সুযোগ কমে আসছে, নারীদেরকে কোণঠাসা করে ফেলা হচ্ছে এবং নারীদেরকে দল থেকে কিভাবে সরিয়ে দেওয়া হবে সেই চেষ্টা চলছে। এটা সামান্তা শারমিনের মতো যে দালাল, সেও আজকে বলতে বাধ্য হয়েছে। তারপরে উমামা ফাতেমার প্রসঙ্গে আমরা আসতে পারি। উমামা ফাতেমা এনসিপির মধ্যে চাঁদাবাজি থেকে দুর্নীতি থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতেই কথা বলেছে। তার মধ্যে একটা কথা একটু নোট করি, গুলশানে যে রিফাত নামে ছেলেটা চাঁদাবাজি করতে গিয়ে ধরা পড়েছে, এনসিপির নেতা, তার চাঁদাবাজির বিষয়ে উমামা ফাতেমা রূপায়ণ টাওয়ারে এনসিপির অফিসে বসে রিফাতকে নিষেধ করেছিল চাঁদাবাজির ব্যাপারে। তখন মানে এটা উমামার গতকালকে যে গত দুদিন আগে যে ভিডিও দিয়েছে উমামা, সেখানে স্পষ্ট সে বলেছে যে সেখানে এনসিপির অফিসের মধ্যে রিফাত অন্যান্য এনসিপি নেতাদেরকে নিয়ে উমামা ফাতেমা সহকারে আরো যে নারীরা প্রতিবাদ করেছে সেই নারীদেরকে প্রচন্ডভাবে হেনস্থা করে, সেখানে মৌখিকভাবে প্রচন্ড হেনস্থা করা হয়, তাদেরকে অপমান করা হয়, অসম্মান করা হয়। তো এনসিপি একটা দল, নতুন তরুণ প্রজন্ম, শিক্ষিত মেধাবী প্রজন্ম, যাদের উপরে ভরসা করে আপনি বাংলাদেশ ছাড়ছিলেন, তাদের দলের ভেতরে যে নারী, সেই নারীরাই তাদের কাছে নিরাপদ না। সুযোগ পেলেই আমাকে লাগাতে দিবা, যদি লাগাতে দেয় তাহলে তাসনিম জারা, যদি লাগাতে না দেয় তাহলে নীলা ইসরাফিল। তাসনিম জারার মতো ইউটিউবিং করে যারা যৌন ব্যবসার মানে যৌন রোগের ঔষধ বিক্রির মতো সুশ্রুরিমূলক ব্যবসা করে কিছু ভিউ কামিয়ে ব্যবসা করে খেত, সেই তথাকথিত তাসনিম জারার মতো মানে চাটনবাজরা চেটে পুটে এখন পর্যন্ত আছে দিন শেষে, এবং নিজেদেরকে মানে নারীরা রয়েছে ওদের সঙ্গে এটা বলার জন্য দুই একটা নারীকে পেলে পুষে রাখতে হয়, বা হাসনাত সার্জিসেরও দুই একটা নারী প্রয়োজন হয়, বিদায় তাসনিম জারার মতো দুই একটা রেখে দিয়েছে। এর বাহিরে কেন নারীরা এনসিপিতে টিকতে পারছে না, কেন নারীরা একের পর এক এনসিপি থেকে সরে যাচ্ছে? কারণ অনেক আগেই আমরা বলেছিলাম, জুলাই আন্দোলন যে চলছে বা জুলাইয়ের যে ষড়যন্ত্র, এটা পুরোটা জামাতের এবং হিজবুতের পরিকল্পিত। এবং জামাত বিশ্বাস করে নারী নেতৃত্ব হারাম, হিজবুত বিশ্বাস করে নারী নেতৃত্ব হারাম, নারীদের রাজনীতি করা হারাম। সেই জায়গা থেকে হাসনাত, সার্জিস, এই যে নাহিদ, এরা পুরোটাই তো আসলে জামাতের বি টিম, জামাতেরই আরেকটা বৈষম্য বিরোধী সাইনবোর্ডধারী দল। এরা নিজেরাই কোনদিন বিশ্বাস করতে পারে না একজন নারী তার সঙ্গে সমকক্ষ হয়ে রাজনীতি করবে, একজন নারী নেতৃত্ব দেবে। জুলাইতে করেছিল, কেন করেছিল? রোকেয়া হলে যখন নারীরা মোমবাতি নিয়ে রাতে মিছিল করেছে, গান গেয়েছে, টি শার্ট পরে, কেউ হয়তো থ্রি কোয়ার্টার পরে নারীরা রাস্তায় মিছিল করেছে, তখন হুজুররা বা বা দিয়েছে। জামাত বলেছে এরা আমাদের বাঘিনী কন্যা, এরা আমাদের মা। তারপর কি, যখন রাষ্ট্র ক্ষমতা দখল হয়ে গেছে, যখন জামাত তার খেলা মানে জিতে গেছে, যখন পুরো দেশটাকে মবের রাজত্ব বানানো হয়েছে, পাকিস্তানপন্থীরা আজকে ক্ষমতায়, নারীদেরকে ঠিক ঘরে ঢুকতে হবে। এই হাসনাত সার্জিসরা, এই কি বলে নাহিদরা, আরো দিন যেতে দেন, এদের হাতে রাষ্ট্র ক্ষমতা আছে, এখনই টের পাচ্ছেন কি হচ্ছে। তার দলের ভিতরে নারীদেরকে লাগাতে লাগাতে তারা নাশ করে ফেলছে। দেশের আপনার মা বোনের কি অবস্থা হবে একটু ভাবেন। সময় খুব বেশি নেই হাতে। দেশটা জুলাইতে ভুল করে যে হায়নাদের হাত থেকে হাতে তুলে দিয়েছেন, তাদের হাত থেকে ফিরিয়ে আনবেন কিভাবে সেটা নিয়ে ভাবা দরকার। যা নিজের দলের নারীরা লাগাতে না দিলে বাঁচতে পারে না, আপনার মা বোন কিন্তু দলেরও না। খেয়াল রাখবেন। ধন্যবাদ।